ডিসক্লেমার, বাচ্চারা এই ভিডিও থেকে দূরে থাকবেন আর ভিডিও দেখার সময় অবশ্যই হেডফোন ইউজ করবেন।
তো গাইস আমাদের পরবর্তী ভিডিও চলে এসেছে, আর পরবর্তী ভিডিওর হেডিং লাইন লেখা আছে ধরা পড়ে যাওয়ার পর আমার বন্ধু। দেখা যাক ধরা পড়ে যাওয়ার পর আমার বন্ধুর অবস্থা কি হয়। বন্ধুর মারা গাঁড় ফেটে হাতে চলে এসেছে। তো চলো শুরু করা যাক।
না, আমি তো ফ্রেন্ড হিসাবে এসেছি। বন্ধু।
বন্ধু হিসাবে কিন্তু রাতে থাকে।
থাকতে আমি।
তাহলে এতটা রাত হয়েছে, তুমি বাড়ি গেলি না কেন? তুমি তো বললি যে আমি যাবো না, তোমার কাছে থাকবো।
এসছি কটার এসছি কটা?
তা আমার যাই হোক।
চাপ মারা বন্ধু তো মারা ফেসে গেছে, বন্ধু মারা লাগাতে এসে মারা ফেসে গেছে মারা।
আবে সালে।
মানে কারেন্টের ফিউজ লাগাতে এসে কারেন্টের শর্ট খেয়ে মারা ফেসে গেছে, তাই হসপিটালে এখন ভর্তি পারবো।
হ্যাঁ, তো আমার দিব্যি খেয়ে বলেছে আমাকে বিয়ে করবে, আর মায়েরও দিব্যি খেয়ে বলেছে কি বিয়ে করবে।
তুমি এখন কি চাইছো বলো তো?
আমি কি চাইবো, ও বিয়ে করতে চেয়েছে, আমি বিয়ে করবো।
তুমি এখন বিয়ে করতে চাইছো?
হ্যাঁ।
আমার ছেলে নাবালক, আমি 5 টাকা করে দিই আর আমার ছেলে চা খেয়ে আসে। ও একটা বড় দায়িত্ব আমি কি করে তুলে দেবো বলেন তো?
আমার ভাই না বালক, কিন্তু ভুলবশত জ্ঞান হারিয়ে একটা মেয়েকে কথা দিয়ে ফেলে যে তাকে সে বিয়ে করবে। কিন্তু আমার বন্ধুর মার বক্তব্য, বন্ধু বেকার, বেকারত্ব, কোনো কাজকর্ম করে না। ওকে বন্ধু বল কত টাকা লাগবে, আমি দেবো। আমি তোর মা 5 টাকা দিচ্ছে আর আমি 5 টাকা দেবো, সে 5 টাকা যোগ করে 10 টাকা দিয়ে মানা সিঁদুর কিনে পরিয়ে নে, বিয়ে করে নে মানা।
चुतिया समझा मेरे को।
ऐसा करेगा तो कैसा কতদিন চলেগা মানা।
बात तो सही है।
তো গাইস আমাদের নেক্সট ভিডিও চলে এসেছে, আর নেক্সট ভিডিওর হেডিং লেখা আছে লয়াল কাস্টমার।
350।
জায়গাটা খুব চেনা চেনা লাগছে।
300 का जमाना गया।
সত্যি ভাই মানতে হবে কাস্টমারটা সত্যি লয়াল, মানে আমার এই ভাইটা সত্যি লয়াল। কারো কাছে যায় না, এই বৌদিটার কাছেই যায় 300 টাকা নিয়ে।
क्या बात कर रहे हैं?
তো গাইস আমাদের পরবর্তী ভিডিও চলে এসেছে। পরবর্তী ভিডিওর হেডিং লেখা আছে দুবোনের বয়ফ্রেন্ড একটাই। তো চলো মানা এখানে দেখা হবে উদুমারে ঘাপা ঘাপ করে, উদুমারে কুস্তি লড়াই দেখবো আমরা। তো চলো ভিডিওটা শুরু করা যাক। এটা দেখার পর মনে হচ্ছে এখনকার সময়ে প্রেম করা রিস্ক মানা, কখন কার বয়ফ্রেন্ড হয়ে দাঁড়াবো মানা বোঝা খুব মুশকিল।
बात तो सही है।
লাইন মারবো একে পটবে ও, দুটো মেয়ে পটে গিয়ে ঘাপা ঘাপ হবে মানা। এটা তো মানা যাবে না, এটা তো সমাজে চলবে না এইভাবে, তাই না?
অন্যায় করেছে, শাস্তি হবে।